হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে সবাই নতুন বছরে মানে মজা করতে কেউই বাদ রাখছেন না। পরিবারে ফিরেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। শুধুমাত্র পরিবারেই নয়, এবার তিনি কাজেও ফিরেছেন। নতুন করে চমক দেবেন তিনি তার ভক্ত দর্শক সবাইকেই, এটাই আসলে সত্যি কথা। হঠাৎ করেই এই খবর যখন প্রকাশ পায় তখনই তার যারা নেটিজেনের মধ্যে অনেকেই রয়েছেন তারা হেটার্স, সেই হেটার্স তারা পুরনো একটা ছবি ছড়িয়ে দেয়, যে ছবিটি অনেক আগের, অনেক পুরনো, যখন অপু বিশ্বাস কোনো একটা সিনেমাতে সেই দৃশ্যটি করেছিলেন শাকিব খানের সঙ্গে, যে তিনি মা হতে চলেছেন এবং সেটা একটা মেয়ে বাচ্চার মা, সেই ছবিটি সবাই প্রকাশ করে দেয়। এবং যে যখন যে সময়টাতে নাকি গুজব চলছে দেশে ভয়াবহ রকমের ভাবে, একটার পর একটা বিনোদন চলছেই চলছে। যেমন প্রথম দিন গুজবটি ছিল, গুজব বলা যাবে না, যেমন তাহসানের বিয়ে নিয়ে যে ব্যাপারটি ঘটলো, তাহসান এবং রোজা, তাদেরটা না থামতে থামতেই চলে এলো আবার মেজর ডালিম, যিনি আশি বছর বয়সে আবার ফিরে এসে নতুন করে পঞ্চাশ বছর আগের যে ব্যাপারগুলো জনগণের সামনে প্রকাশ করে দিল, সেগুলো নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা ঝড়। এরই মধ্যে মারা গেলেন চিত্রনায়িকা অঞ্জনা, যিনি আসলে বাংলাদেশের নাচের মেয়ে হিসেবেই অনেক বেশি পরিচিতি পেয়েছিলেন এবং তার মতো নাচ কেউ নাচতে পারতো বলে মনে হয় না। নাচো গো অঞ্জনা, নাচো গো অঞ্জনা, নাচো কোমর দোলাইয়া, এই যে গানটি, সেই অপু বিশ্বাসও কিন্তু অঞ্জনার মতোই নাচতে পারেন, কারণ তিনিও নাচেরই মেয়ে। তো সবকিছু মিলিয়ে যখন আবার কামব্যাক করলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই সুখবর দুই হাজার পঁচিশে তিনি অনেক আগেই দিয়েছিলেন যে দুই হাজার পঁচিশে তারা নতুন এক অপু অপুকে পাবে, যে অপুকে দর্শক চায়, যে অপুকে অপুর ভক্তরা চায়, তেমন করেই কামব্যাক করবে ঢালিউড কুইন অপু। কিন্তু সেই অপু বিশ্বাস এভাবে ফিরে আসার ব্যাপারটা যারা তার হেটার্স তারা কিন্তু সুন্দরভাবে নিতে পারেনি। তারাই মূলত অপু বিশ্বাস মা হতে চলেছেন এবং কন্যা সন্তানের মা এবং শাকিব খানের সন্তানের মা, এরকমটাই প্রকাশ করেছেন। এটা যদিও একেবারেই পুরোপুরি মিথ্যে একটা গল্প এবং এতে মিথ্যে একটু বিন্দুমাত্র সত্যতা নেই। অপু বিশ্বাস বলেন, অনেক কষ্টে আমি নিজেকে ফিটনেসে ফিরিয়ে নিয়ে এসেছি, আগামী দশ বছর শুধু কাজই করে যেতে চাই, এর মধ্যে কোনো সন্তান সন্ততি কোনো কিছুই চাই না। আর তাছাড়া জয় তো রয়েছে, জয়ের পরে আর পৃথিবীতে কি লাগবে, জয়বীর দুটো সন্তানই সাকিবের আছে, সুতরাং সন্তান নেওয়ার ব্যাপারটা একেবারেই পুরোপুরি গুজব, এটাই অপু বিশ্বাস সবাইকে অ্যাসিওর করলেন। তো বন্ধুরা, নতুন করে আমরা যেটা জানতে পারলাম, অপু নতুন কাজে ফিরেছে। ওর কাজ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।